হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছি ইতি। আর আজকে দেখো দেখো কি হয়ে যাচ্ছে। আজকের আনন্দ আমি তোমাদের সঙ্গে কিভাবে যে শেয়ার করব আমি ভেবেই পারছি না। তো সবার আগে বলছি কিন্তু চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকে আমি আমার ভিডিওটা আরও এগিয়ে নিয়ে যাই। তো আমার ডেট ছিল আঠাশ তারিখে, দেখতেই পাচ্ছ প্লে বাটন এসেছে আমার জন্য। তো আমার আরও তিন চার দিন পরে পাওয়ার কথা ছিল, কিন্তু দেখো আজকেই চলে এসছে। আর আমি খুশিতে একদম টগবগ হয়ে গেছি। তারপরে দেখো এই যে আমাকে সই করার জন্য দিল, তো আমি ভালো করে আমার নামটা সই করে দিচ্ছি। আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। সামনে কিন্তু আরও আরও ইন্টারেস্টিং এবং মজার জিনিস আছে, তোমরা না দেখলে কিন্তু একদম মিস করবে। আর এটা আমি সই করছিলাম না, আমার মনে যে এত আনন্দ হচ্ছে, যারা ইউটিউব করো তারাই কিন্তু জানবে। তো চলো সামনে এগোনো যাক। হ্যালো ফ্রেন্ডস, হাই সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর আমি হচ্ছি ইতি, তোমাদের সকলের প্রাণপ্রিয় এবং গোপু সোনার মাম্মাম। তোমরা সবাই জানো আমি সকল ভিডিওতে একটাই কথা বলি, আর আমার পরিচয় হচ্ছে আমি গোপালের মাম্মাম। তো যাই হোক, চলো আজকে তোমাদের সঙ্গে একটা খুশির খুশির এবং আনন্দের মুহূর্ত আমি তোমাদের শেয়ার করবো বলে চলে এসেছি। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আর দেখে তো বুঝেই গেছো আমি কি নিয়ে চলে এসেছি। তো আজকেই আজকেই আমাকে এই অর্ডারটা ডেলিভারি দিয়ে গেছে। তো আমি অনেক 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 এক্সাইটেড, মানে কি বলবো, এটা মনে হচ্ছে আমার একটা জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া যে আমি কিছু করে পেয়েছি। আর সবথেকে বড় কথা আমার গোপু সোনা পেয়েছে, কারণ এই পুরোটা ক্রেডিটই যাচ্ছে ওর উপরে। তো তোমাদের সকলের ভালোবাসায় আমি আজকে এত দূর আসতে পেরেছি। আর এটার এটা যে আমি কি করে পেয়েছি তোমরা ভাবতেও পারবে না। হ্যাঁ, শুনতে ইজিলি মনে হলে কিন্তু সত্যি এটা ইজিলি নয়, অনেক কষ্ট করে আমি এটা পেয়েছি। আর সর্বশেষ কথা হচ্ছে এটা যে এটা পেতে পেতে আমার মানে কি এটা হারিয়েই ফেল মানে হারিয়েই যাচ্ছিলো আমার থেকে। এত কাছে এসে তাও আমি এটাকে ধরতে পারতাম না। হ্যাঁ, আমার কাছে মানে না এসে চলে যাচ্ছিল, কিন্তু আমার গোপু সোনার কৃপায় আজ আমার কাছে এটা চলে এসছে। দেখো, এটা আমার গোপু সোনার আমানত। তো তোমাদের ভালোবাসায় আর তোমাদের সকলের স্নেহ মায়ায় আমার এই চ্যানেলটা গড়ে উঠেছে। আর আমার গোপু সোনাকে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, আমি অনেক অনেক তাতে খুশি। তোমরা আরেকটু বেশি করে আমার গোপু সোনাকে সাপোর্ট করো, তাহলে কি হবে বলো তো, মনের আনন্দে আমি কি বলবো। আর আমার গোপু সোনার মুখ আজকে দেখো, ও জানতো কিন্তু আজকে এটা আসবে, তাই ওর মুখের এক্সপ্রেশন দেখো তোমরা।
আমি আর একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখো, ওর আনন্দ মনে হচ্ছে দু চোখ বেয়ে পড়ে যাচ্ছে, চোখ মুখ দিয়ে আনন্দ ঝরে যাচ্ছে। মানে আমার থেকে আনন্দ মনে হচ্ছে ও বেশি পেয়েছে, কারণ যতই হোক ওর এটা চ্যানেল। তো যাই হোক ফ্রেন্ডস, আমি এটার খোলার ভিডিও তোমাদের খুব খুব শীঘ্রই নিয়েই আসব। আর ওটাতে আমার এত আজকে দেড় বছরের মতো একটা জার্নি, আমি কি করে কি করলাম এবং এটা পেতে আমি কি কি কষ্ট করেছি আর আমি যে যে ভুলের সম্মুখীন হয়েছি, তোমরা প্লিজ কিন্তু সেই ভুলগুলো করো না। আমি অবশ্যই এটা নিয়ে ভিডিও বানাবো, তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওগুলো গিয়ে একটু দেখে নেবে। তাহলে কি হবে বলো তো, আমার যে ভুল ভুল ভুলগুলো আমি স্টেপ মানে ফেস করেছি, তোমরা সেগুলো ফেস করবে না আর জানতে পারবে, তোমাদের সুবিধা হবে। আমার গোপু সোনার আশীর্বাদে যারা যারা ইউটিউবে চ্যানেল খুলেছ বা খুলবে বা চালাচ্ছ বা মনিটাইজেশন হতে যাচ্ছে বা যারা সিলভার বাটন পাবে, হ্যাঁ, তা কোনো ধরনের আটকে আছে, তোমরা কিন্তু সব সলিউশন এটার মধ্যে পেয়ে যাবে। আমি কিন্তু এটা না, তার নেক্সট ভিডিওতে আমি কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের পুরো প্রবলেমটা ক্রিয়েট করে দেব, যাতে তোমরা সুবিধা হয় তোমাদের জানতে যে আমার এটাতে কি কি প্রবলেম হয়েছিল। আমার এটা প্রায় চলেই যাচ্ছিল, অনেক কষ্টে আমি এটা ফিরিয়ে এনেছি। আর যাদের যাদের এরকম সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবে, তাহলে পুরোটাই বুঝতে পারবে। আর আমি ওখানে অবশ্যই একটি নাম্বার দেব, যাদের এরকম প্রবলেম হচ্ছে, যারা এটা অনেক দিন থেকে পাচ্ছ না, হ্যাঁ, তারা কিন্তু খুব ইজিলি পেয়ে যাবে যদি আমার ভিডিওটা সবাই দেখো। তো এটাই হচ্ছে আজকের খুশির আনন্দ মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর আর নেক্সট ভিডিওতে কিন্তু তোমরা সবাই আমার সঙ্গে থাকবে, আমি কিন্তু এক একটা সব কিছু তুলে ধরবো, যেটা থেকে আমি শুরু পর্যন্ত করেছি শেষ অবধি তোমাদের অবশ্যই দেখাবো। আর আমার চ্যানেল নিয়ে তোমরা সবাই জানো, যারা আমাকে ফলো করেছো তারা কিন্তু জানো আমার একটা এই চ্যানেলটাকে নিয়ে অনেক জার্নি ছিল। সেই জার্নি এখনও শেষ বলতে নয়, সামনে আরও আছে। তো তোমরা যদি আমার পাশে একটু থাকো, হেল্প করো, তাহলে কিন্তু আমি আরও সামনে এগো এগোতে পারবো। আর হয়তো কোনো এক সময় আমি যেটা আশা করছি বা এর উপর মানে উপরের ধাপে আমি যেতে পারবো, তোমরা যদি একটু সাপোর্ট করো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর গোপু সোনা সকলের মনের বাসনা পূর্ণ করবে। তাই সবাই কিন্তু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলবে না। ঠিক আছে, টাটা, বাই বাই। গোপু সোনা সকলকে টাটা করে দাও, টাটা।
রাধে রাধে সকলকে। তো চলো আজকে আমি এটা প্লে বাটন আর ডেলিভারি দেওয়ার কারণে সেই আনন্দে আজকে আমি গোপু সোনার একদম হ্যাপি বার্থডের মতো করে দেখো পালন করে দিলাম। এই যে দেখো আমার গোপু সোনাকে কেক খাওয়াচ্ছি, কারণ পুরো ক্রিয়েটটা ওর, তো সেই জন্য আমি ওকে মনে হচ্ছে সব কিছু খাওয়ালেও কম হবে। তো চলো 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 আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। আর এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি আমার গোপু সোনার প্লে বাটনটা কীভাবে খুলছে সেই ভিডিও। তো চলো গোপু সোনাকে কেক খাওয়ানো হয়ে গেছে, আর মোমবাতিটা এবার সরিয়ে ফেলি। তো চলো আমার গোপু সোনার সামনে থেকেই আজকে এটা খুলবো, আর গোপু সোনাই হাত দিয়ে খুলবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে সকলে একদম সুস্থভাবে শান্তভাবে দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করতে থাকো। তো যারা যারা আশায় রয়েছো যে হ্যাঁ তোমাদের এরকম একটা দিন আসবে, অবশ্যই আসবে, সবাই কষ্ট করে যাও আর যার যার মতো শেষে অবশ্যই ভিডিও দিতে থাকো। আর যারা নতুন তাদেরকে একটা কথা বলবো যে হ্যাঁ কষ্টই কেষ্ট মেলে, এটা কথা সত্যি। আর এটা পেতে গেলে কিন্তু অনেক অনেক কষ্ট প্রয়োজন হয়, সেটা আমি আমাকে দিয়ে বুঝতে পেরেছি। তো চলো আজকে এটা খুলবো আর খুলে দেখি যে গোপু সোনার গিফটটা কেমন এসছে। চলো। আর যাদের বলবো যারা নতুন ভিডিও করছো বা ভিডিও বানাচ্ছো, তারা কিন্তু আমি আজকে এই ভিডিওতে নয়, আমি এটা তো খোলার ভিডিও দেখাচ্ছি তোমাদের, অবশ্যই আমি এর নেক্সট ভিডিওতে আপলোড করব যে এই এই যে এই প্লে বাটনটা পেতে যে যে প্রসেসিং লাগে বা অনেকে অনেক রকমের প্রবলেম ক্রিয়েট করে, হ্যাঁ প্রবলেমে পড়ে আর কি, তো সেই সেই প্রবলেমের ব্যাপারে আমি তোমাদের আমি যেগুলো ফেস করেছি, হয়তো অনেকেই করেছে, সেগুলো আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব এর নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নেবে যারা অবশ্যই নতুন, আর যারা ভাবছো যে খুলবে বা যারা মনিটাইজেশন অন করে ফেলেছো, এক লাখের কাছাকাছি হতে যাচ্ছে, প্লে বাটন অ্যাপ্লাই করবে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নেবে, না হলে কিন্তু পরে পস্তাবে। আজকে দেখো আমাকে কিন্তু অনেকটা পস্তাতে হয়েছে বলতেই পারো। তো তারা কিন্তু অবশ্যই রুলসগুলো ফলো করবে। তো চলো আজ আগে আনন্দের মুহূর্তটাকে আমি একটু এনজয় করে নিই, তারপরে তোমাদের প্রসেসিংগুলো বলবো। আর এর জন্য কিন্তু সবাই কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই দেখে নেবে। তো চলো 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 চলো, আমার খুবই খুবই এক্সাইটমেন্ট হচ্ছে। গোপু সোনা, গোপু সোনা, ইয়ে ওয়াও।
ওয়াও, গোপু সোনা, এটা শুধু তোমারই জন্য। তো চলো, আজকে আমার রত্ন, মানে রত্নর থেকেও বেশি, ঠিক আছে। তো চলো, প্রথমেই একটা কালো দেখতেই পাচ্ছ, এটা দেওয়া রয়েছে। হ্যাঁ, তো আমি এক এক একটা করে সরিয়ে এখানটায় রাখলাম। আর এই যে দেখো কি দিয়েছে আমাকে, দেখো, বাহ খুব সুন্দর। তারপর দিয়েছে একটা কাঠ, এটার মধ্যে শুভেচ্ছা, শুভেচ্ছার জন্য অনেক কিছু লিখেছে, যেটা আমি তোমাদের পড়িয়ে শোনাতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ, thank you, thank you so much. তারপরে চলে এসেছে আমার স্বপ্নের জিনিস। ওফ, একটু ছোট হয়ে গেছে, বাট এটা আমার আরও আগে পাওয়ার কথা ছিল, কিন্তু কি আর করব, ভাগ্য তো বলো, না পেলে কি আর করব। তো যাই হোক, যেটা পেয়েছি ওইটা নিয়ে খুশি থাকা বেটার মনে করি আমি। তো এই যে দেখো গোপু সোনা, এটা তোমার গিফট, কেমন লাগছে বলো গোপু সোনা? আমার মানে এইটা ভেবেই আনন্দ লাগছে। দেখো গোপু সোনা, এই বাবা অন্ধকার মনে হচ্ছে। এটা তোমার গোপু সোনা, এটা আমার দুষ্টু গোপু সোনার। আর তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমার গোপু সোনার যে আজকে এত দূর আসতে পেরেছে, আমার যে কি আনন্দ লাগছে কি বলবো। আর এই যে দেখো, আর এটার মধ্যে লেখাও আছে গোপু সোনা, ঠিক আছে, ফর পার্সের এক লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে। খুব আনন্দ লাগছে। গোপু সোনা বলো তোমার কেমন লাগছে এটা পেয়ে? মাকে একটু বলো, আমিও শুনতে চাই তোমার কেমন লেগেছে এটা পেয়ে। হুম, সকলকে বলে দাও খুব খুব ভালো লেগেছে। আর আজকে আমার গোপু সোনার জন্য এটা আমি সত্যি পেয়েছি, আমার অনেক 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 আনন্দ লাগছে। আর তোমরা সকলেই যারা যারা নতুন খুলেছো, আমি আবারও বলবো, যারা যারা নতুন খুলেছো বা যারা যারা এখনও খুলছো, এখনও খোলোনি, ভাবছো যে খুলবে, তারা কিন্তু অবশ্যই শুরু করে দাও। কারণ এই যে একটা মুহূর্ত না, সত্যি এটা টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না। এই যে একটা আনন্দ, এটা সত্যি একটা টাকার সঙ্গে তুলনা করা হয় না। জাস্ট কি বলো তো, এটা কিন্তু একটা কার্ড, ঠিক আছে, এটা কিন্তু কার্ড ছাড়া আর কিছু নয়। কিন্তু বাট যে এই পরিশ্রমটা করবে না, সে কিন্তু একদম মানে বল বুঝবে যে এটা আসলে একটা কাঠ নয়, এটা একটা স্বপ্নের চাবিকাঠি। দেখো, স্বপ্নের চাবিকাঠি। তো চলো গোপু সোনাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এর নেক্সট ভিডিওতে আমি তোমাদের পরের ভিডিওতে এটার সব সম্বন্ধে, এটার কি কীভাবে পেলাম, কি আপডেট, সব কিছু আমি তোমাদের দিয়ে দেব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর আজকের জন্য টাটা, পরের ভিডিওতে দেখা হবে। তো চলো বাই বাই, টাটা সকলকে, টাটা।